নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা কোনো রকম ভূমিকা ছাড়াই সরাসরি আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিওপলিটিক্যাল টপিকসে ঢুকে যাব, কারণ বিষয়টা ঠিক এতটাই গুরুত্বপূর্ণ। ভারত বাংলাদেশ বর্ডার, বিশেষ করে ত্রিপুরার সীমান্ত এলাকা উত্তপ্ত হয়ে উঠেছে। একটা ঘটনা যা হয়তো অনেকের চোখ এড়িয়ে গেছে, কিন্তু যার গভীরে লুকিয়ে আছে ভারতের বদলে যাওয়া পলিসি, লোকাল মানুষের জেগে ওঠা প্রতিরোধ আর বাংলাদেশের প্রতি এক কড়া বার্তা। আমরা আজ শুধু ঘটনার রিপোর্টিং করব না, আমরা ঘটনার গভীরে গিয়ে তার প্রত্যেকটা লেয়ারকে বোঝার চেষ্টা করব। কেন এটা হলো, এর প্রভাব কি হতে চলেছে, আর ভারত ঠিক কি বার্তা দিতে চাইছে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ অনেক অজানা সত্যি সামনে আসতে চলেছে। ঘটনার সূত্রপাত পনেরোই অক্টোবর, আজ থেকে ঠিক চার দিন আগে, ত্রিপুরার সিপাহীজলা জেলার অন্তর্গত এক বর্ডার এলাকা। গভীর রাতে ঘন অন্ধকারের সুযোগে কাঁটাতারের বেড়া টপকে ভারতে প্রবেশ করে তিনজন বাংলাদেশি নাগরিক, জুয়েল মিয়া, পতি মিয়া এবং সজল মিয়া। এরা কারা? এরা পেশাদার ক্যাটেল স্মাগলার, অর্থাৎ গরু পাচারকারী। আপনারা জানেন এই অঞ্চলে গরু পাচার একটা অনেক বড় আর ভয়ঙ্কর সমস্যা। এটা শুধু কয়েকটা গরুর এপার ওপার করার বিষয় নয়, এর সঙ্গে জড়িয়ে আছে একটা বিশাল আন্তর্জাতিক অপরাধ চক্র, যার তার পৌঁছে গেছে অনেক দূর পর্যন্ত। কিন্তু যুগ বদলেছে, এখন আর আগের মতো পরিস্থিতি নেই। বর্ডারের গ্রামবাসীরা এখন অনেক বেশি সতর্ক, অনেক বেশি সংগঠিত। আর আমাদের দেশের সিকিউরিটি ফোর্সেস, বিশেষ করে BSF, হাই অ্যালার্টে রয়েছে। সিকিউরিটি ফোর্সের পক্ষে তো আর বর্ডারের প্রত্যেক ইঞ্চি জমিতে সর্বক্ষণ নজরদারি চালানো সম্ভব নয়। তাই তারা লোকাল মানুষদের সঙ্গে একটা বোঝাপড়ার মাধ্যমে কাজ করেন। গ্রামবাসীরাই হলেন তাদের চোখ আর কান। কোথাও কোনো সন্দেহজনক গতিবিধি দেখলেই তারা খবর দেন, আর তারপরেই ফোর্সেস অ্যাকশন নেয়। কিন্তু এই দিনের ঘটনা ছিল একটু অন্যরকম। গ্রামবাসীরা খবর দেওয়ার জন্য অপেক্ষা করেননি, তারা নিজেরাই অ্যাকশন নিয়েছেন। যখন ওই তিন বাংলাদেশি স্মাগলার গ্রামে ঢুকে গরু চুরি করার চেষ্টা করে এবং বাধা পেয়ে গ্রামবাসীদের উপর লোহার রড আর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ চালায়, তখন গ্রামবাসীরাও রুখে দাঁড়ায়। সাধারণ প্রতিরোধ নয়, একেবারে জীবন মরণ লড়াই। গ্রামবাসীরা নিজেদের ঐতিহ্যবাহী তীর ধনুক নিয়ে ওই পাচারকারীদের উপর ঝাঁপিয়ে পড়েন। ফলস্বরূপ ওই তিন বাংলাদেশি স্মাগলার ঘটনাস্থলেই মারা যান। এটা কোনো ছোট ঘটনা নয়, এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে বর্ডারের মানুষ আর চুপ করে বসে থাকবে না। তারা নিজেদের সুরক্ষার ভার নিজেদের হাতেই তুলে নিতে শুরু করেছে।
এই ঘটনার পরেই প্রেডিক্টেবলি যা হওয়ার তাই হয়েছে। bangladesh এর সরকার আসরে নেমে পড়েছে। তাদের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স একটি কড়া বিবৃতি দিয়ে বলেছেন যে এই হত্যাকাণ্ড নৃশংস এবং মানবাধিকারের চূড়ান্ত লঙ্ঘন। তারা ভারতের কাছে এই ঘটনার একটি নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের দাবি করেছে এবং দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির কথা বলেছে। তাদের বক্তব্য, ন্যাশনালিটি যাই হোক না কেন, মানুষের মানবাধিকার সুরক্ষিত থাকা উচিত। শুনতে খুব ভালো লাগে, তাই না? কিন্তু মুদ্রার অপর পিঠটাও তো দেখতে হবে। BSF যখন ওই তিনজনের মৃতদেহ বাংলাদেশ বর্ডার গার্ডস বা বিজিবির হাতে তুলে দেয়, তখন থেকেই bangladesh এই ইস্যুটাকে আন্তর্জাতিক মহলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু ভারত এবার আর চুপ করে থাকেনি। ভারত সরকার এমন এক জবাব দিয়েছে যা bangladesh এর কল্পনারও বাইরে ছিল। ভারতের বিদেশ মন্ত্রক তাদের বিবৃতিতে এই তিনজনকে বাংলাদেশি স্মাগলার এবং দুষ্কৃতকারী বলে অভিহিত করেছে। শব্দগুলো খেয়াল করুন, মিসক্রিয়েন্টস। ভারত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই দুষ্কৃতকারীরা আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের গ্রামে গবাদি পশু চুরি করতে এসেছিল এবং যখন গ্রামবাসীরা তাদের বাধা দেয়, তারা ধারালো ছুরি এবং লোহার রড নিয়ে নিরীহ গ্রামবাসীদের উপর আক্রমণ করে। এই আক্রমণে একজন ভারতীয় গ্রামবাসীরও মৃত্যু হয়েছে। ভারতের বার্তাটা খুব পরিষ্কার, তোমরা আমাদের দেশে ঢুকে আমাদের নাগরিকদের হত্যা করবে, আমাদের সম্পত্তি লুট করবে, আর তারপর যখন আত্মরক্ষায় আমাদের মানুষ পাল্টা মারবে, তখন তোমরা মানবাধিকারের বুলিয়া রবে। এটা চলতে পারে না। ভারত শুধু এখানেই থেমে থাকেনি, তারা bangladesh কে পরামর্শ দিয়েছে যে তারা যেন নিজেদের দেশের নাগরিকদের আন্তর্জাতিক সীমান্তের মর্যাদা বোঝাতে শেখে এবং তাদের ভারতের অনুপ্রবেশ করা থেকে বিরত রাখে। সহজ কথায় ভারত বলছে, তোমাদের দেশের কাঙালদের সামলাও, কারণ তারা এখন এলে আর পায়ে হেঁটে ফিরতে পারবে না। এই ভাষা, এই দৃঢ়তা ভারতের ডিপ্লোমেসিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, কিন্তু বর্ডার এলাকায় এখন একটা অলিখিত নিয়ম চালু হয়েছে। আগে BSF এর পলিসি ছিল অনুপ্রবেশকারীদের ভয় দেখানো, প্রয়োজনে পায়ে বা হাতে গুলি করে তাদের থামিয়ে দেওয়া, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছিল না। দুষ্কৃতকারীরা বারবার ফিরে আসত। তাই এখন পলিসি বদলেছে। এখনকার অলিখিত পলিসি হলো শুট টু কিল, অর্থাৎ সন্দেহজনক কাউকে সীমান্ত অতিক্রম করতে দেখলেই সরাসরি গুলি করে থামিয়ে দেওয়া। এই পলিসির কোনো অফিসিয়াল ঘোষণা নেই, কিন্তু এর প্রভাব স্পষ্ট। প্রায় প্রতি সপ্তাহেই এক বা একাধিক বাংলাদেশির মৃত্যুর খবর আসে, যারা BSF এর গুলিতে মারা যায়। এই খবরগুলো মেনস্ট্রিম মিডিয়াতে খুব বেশি আসে না, কিন্তু bangladesh প্রতিবারই কাঁদুনি গায়। কখনো তারা বন্যার জন্য ভারতের ড্যাম খুলে দেওয়াকে দায়ী করে, কখনো সীমান্তে হত্যার জন্য। তাদের আচরণ অনেকটা পাকিস্তানের মতো। কিন্তু ভারত এবার স্পষ্ট করে দিয়েছে যে আমাদের ড্যাম আমরা কখন খুলব, আমাদের দেশের সুরক্ষার জন্য আমরা কি পদক্ষেপ নেব, সেটা পুরোপুরি আমাদের অভ্যন্তরীণ বিষয়।
ভারত বাংলাদেশকে একটা বার্তা দিতে চাইছে, দেখো তুমি একটা ছোট দেশ, আমরা তোমার উপর ব্রহ্মোসের মতো মিসাইল ছুড়ব না, কিন্তু যদি তুমি বোকামি করো তাহলে তোমার মাথায় কষে একটা চাটি মারব এবং সেটা খুব জোরেই পড়বে। সীমান্তে বাংলাদেশিদের এই মৃত্যু, ভারতের এই কড়া মনোভাব, এটা বাংলাদেশের বর্তমান সরকারের জন্য হজম করা খুব কঠিন হয়ে উঠছে। এই সমস্যাটা শুধু ত্রিপুরার নয়, আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকাতেও একই পরিস্থিতি। তবে পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে বাকি রাজ্যগুলিতে লোকাল মানুষ এবং সরকার উভয়েই এই অনুপ্রবেশের বিরুদ্ধে অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma একাধিকবার লক্ষ লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ফেরত পাঠানোর কথা বলেছেন। এই প্রক্রিয়াটা হয়তো মিডিয়ার আড়ালে খুব নীরবে চলছে, যাকে বলা হয় Operation Pushback. রাতের অন্ধকারে হাজার হাজার অনুপ্রবেশকারীকে ধরে আবার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর কোনো সরকারি পরিসংখ্যান আপনি পাবেন না, কারণ এগুলো National Security র বিষয়। কিন্তু পশ্চিমবঙ্গে পরিস্থিতিটা একটু আলাদা ছিল। এতদিন ধরে ভোট ব্যাংকের রাজনীতির কারণে সেখানে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু সম্প্রতি একটা বড় খবর সামনে আসছে। ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে হাজার হাজার বাংলাদেশির নাম বাতিল করার কাজ আরম্ভ করতে চলেছে। অর্থাৎ কাজটা পশ্চিমবঙ্গেও নীরবে শুরু হয়ে গেছে। একদিকে যেমন আইনি পথে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে, তেমনি অন্যদিকে বর্ডারে BSF এবং লোকাল মানুষ কড়া প্রতিরোধ গড়ে তুলছে। ভারতের বার্তাটা এখন ট্রিপল লেয়ার্ড। এক, আমাদের দেশে অনুপ্রবেশ করলে গ্রামবাসীরা মারবে। দুই, যদি গ্রামবাসীদের হাত থেকে বেঁচে যাও তাহলে BSF এর গুলি থেকে বাঁচতে পারবে না। আর তিন, যদি কোনোভাবে দেশে ঢুকেও পড়ো তাহলে আইনি প্রক্রিয়ায় তোমার নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ দেওয়া হবে এবং একদিন তোমাকে ফেরত পাঠানো হবেই। This is a three sixty degree approach. এই ঘটনার পেছনে একটা বড় জিওপলিটিক্যাল খেলাও চলছে। আপনারা হয়তো জানেন না, কিছুদিন আগে Chittagong এর কাছে এক যৌথ মিলিটারি মহড়া চলছিল। সেখানে bangladesh, আমেরিকা এবং কিছু পাকিস্তানি মদতপুষ্ট লোকাল গ্রুপ অংশ নিয়েছিল। এই মহড়ার সময় হঠাৎই গুলি চলে এবং প্রায় পনেরো জন বাংলাদেশি সৈন্য নিহত হয়। এই ঘটনার পর আমেরিকান সৈন্যরা ভয় পেয়ে ঢাকার র্যাডিসন হোটেলে পালিয়ে যায় এবং সেখান থেকে প্রথম ফ্লাইট ধরে দেশ ছেড়ে পালায়। এর কিছুদিন আগেই ঢাকার একটি হোটেলের ঘরে একজন আমেরিকান স্পেশাল ফোর্সেসের সদস্যের রহস্যজনকভাবে মৃত্যু হয়। কোনো অটোপসি ছাড়াই তার মৃতদেহ দ্রুত আমেরিকা পাঠিয়ে দেওয়া হয়।
এই ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়। আমেরিকা বাংলাদেশের মধ্যে নিজের প্রভাব বাড়িয়ে ভারতকে চাপে ফেলার চেষ্টা করছে, আর এই কাজে তারা বাংলাদেশকে ব্যবহার করতে চাইছে। বাংলাদেশের সেনাবাহিনীতেও এই আমেরিকান হস্তক্ষেপ নিয়ে তীব্র ক্ষোভ রয়েছে। ফলে বাংলাদেশের সরকার এখন উভয় সংকটে। একদিকে ভারতের চাপ, অন্যদিকে আমেরিকার প্রভাব এবং দেশের সেনাবাহিনীর অভ্যন্তরীণ ক্ষোভ। এই পরিস্থিতিতে তারা মাঝে মাঝে জাতীয়তাবাদ দেখানোর জন্য ভারতের বিরুদ্ধে কড়া বয়ান দেয়, কিন্তু যখন ভারত পাল্টা জবাব দেয় তখন তারা আর পরিস্থিতি সামাল দিতে পারে না। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন ভারতের সঙ্গে সম্পর্কটা অনেকটাই ভালো ছিল, কিন্তু বর্তমান সরকার কিছুটা হলেও পাকিস্তান এবং আমেরিকার দিকে ঝুঁকছে, আর ভারত সেই খেলাটা ধরে ফেলেছে। তাই ভারত এখন আর কোনো নরম মনোভাব দেখাতে রাজি নয়। তাহলে শেষ কথা কি? ভারত বাংলাদেশকে এবং পুরো বিশ্বকে একটা খুব স্পষ্ট বার্তা দিয়েছে, এটা নতুন ভারত, আমরা আমাদের বর্ডারের সুরক্ষা নিয়ে কোনো আপোষ করব না। গ্রামবাসীদের এই প্রতিরোধ, BSF এর শুট টু কিল পলিসি, সরকারের কড়া কূটনৈতিক জবাব, সবকিছুই এক সুতোয় গাঁথা। কাঁটাতারের বেড়া লাগানোর কাজও প্রায় শেষের দিকে, মাত্র সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার বাকি আছে, যার বেশিরভাগটাই নদী বা জলাভূমি হয় বেড়া দেওয়া কঠিন। কিন্তু ভারত সেই কাজও দ্রুত শেষ করার চেষ্টা করছে। ত্রিপুরার সাধারণ মানুষকে আমার স্যালুট, আপনারা যা কিছু করেছেন দেশের জন্যই করেছেন। আপনারাই হলেন আসল বর্ডার সিকিউরিটি ফোর্স। এই বাংলাদেশিরা, এই কাংলুরা যতদিন না বুঝবে যে ভারতে ঢুকলে মৃত্যু নিশ্চিত, ততদিন তারা এই চেষ্টা চালিয়ে যাবে। তাই বার্তাটা আরও কঠিন, আরও স্পষ্ট হতে হবে। আমাদের মতে BSF এবং অন্যান্য ফোর্সকে বর্ডারে কার্ট ব্ল্যাঞ্চ অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া উচিত। যে ঢোকার চেষ্টা করবে তার লাশ পড়বে। দু চারটে এমন ঘটনার পরেই দেখবেন অনুপ্রবেশের সাহস আর কেউ করবে না। আজকের এই আলোচনা এটাই প্রমাণ করে যে ভারতের ধৈর্যের বাঁধ এখন ছিঁড়ে গেছে। আমরা আর ভালো ছেলে সেজে থাকব না। আমাদের দেশের দিকে যারা বাঁকা চোখে তাকাবে তাদের যোগ্য জবাব দেওয়া হবে, সেটা কূটনৈতিক স্তরে হোক বা বর্ডারের মাটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রত্যেকটি লাইক, প্রত্যেকটি সাবস্ক্রিপশন আমাদের সত্যি কথা বলার সাহস যোগায়। জয় হিন্দ, জয় ভারত।